আসসালামু আলাইকুম। সেদিন দুপুরে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে সহ আমরা দুপুরে লাঞ্চ করতে গেলাম বুসাবা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকে রেস্টুরেন্টের পরিবেশটা ভালোই লাগছিল, তো চিন্তা করলাম একটু ভিডিও করে নিই। রেস্টুরেন্টের নাম বুসাবা, এটা হালিশহর এরিয়া, হালিশহরের বড় পোলের কাছাকাছি একটা রেস্টুরেন্ট। এই যে আমার মেয়েকে ছবি তুলছিলাম এখানে পাখির ডানার সাথে। অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, তারপর এক দুটো সেট মেনু অর্ডার করেছিলাম।
তুমি কি খাও?
যে ফ্রেঞ্চ ফ্রাইটা আগে দিয়ে গেছে, তো আমার মেয়েটা খাচ্ছে,
ফ্রেঞ্চ ফ্রাই? মজা? বেশি মজা?
ও খাচ্ছে আর মজাও লাগছিল বলছে।
আমাকে একটু দিবা? নাও না আম্মু।
হুম, আবার আমাকেও খাইয়ে দিচ্ছে। এই যে আমাদের সেট মিলটা ভালোই ছিল, খাবারটা খারাপ ছিল না। আমার কাছে চিকেনটা একটু ড্রাই লেগেছে, বাট ভেজিটেবলটা ফ্রাইড রাইসটা ভালোই ছিল।
খাও।
যে আপনাদেরকে দেখানোর জন্য আবার একটু খেয়ে দেখাচ্ছিলাম। চিকেনটা আমার কাছে কেন যেন একটু ড্রাই ড্রাই মনে হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইও ভালোই ছিল, আবার ভেজিটেবলটা ভালো ছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো অটো রিক্সা উঠলাম। এরপরে আমি বাইরের ওয়েদার দেখে রিক্সা উঠে দেখলাম এই যে রোডটার একটা ভিডিও করি, দেখছি মানুষ এই রোডটার ভিডিও করে ভাইরাল হয়েছে। তো আমিও চিন্তা করলাম আমিও একটা ভিডিও করি এই রোডে, ভাইরাল হবো কি হবো না জানি না, বাট আমার ভালোই লাগছিল এই টাইমটাতে। আকাশ হালকা হালকা মেঘলা ছিল আর রোডটা নিরিবিলি ছিল, তো রোডটা ভিডিও করে নিই। এই যে যাচ্ছি বাসার পথে, বাসার কাছেই, এখান থেকে বাসায় দুই মিনিটের পথ লাগে। পুরা পথটা আসলে ভিডিও করিনি, শুধু রোডটাতেই যতক্ষণ ছিলাম ততক্ষণ ভিডিও করেছি। রিক্সা করে যাচ্ছি, বাতাস লাগছে, পরিবেশটা কেমন যেন ভালোই লাগছিল। এখানে আবার দু তিনটে রেস্টুরেন্টও আছে, এই যে এই পাশে একটা রেস্টুরেন্ট, ওদিকে একটা রেস্টুরেন্ট। বিকালবেলা ভালোই খাবার দাবার পাওয়া যায়। সকালেও মেবি খোলা থাকে, আমি সকালে কখনো খাইনি। এই যে এখানে আবার পাশে একটা সুপার শপ আছে, ফ্যামিলি মার্ট নামে। শেষ হয়ে গেল সব, ব্রিজে উঠে গেলাম একটু।